কি হয়েছে? তো মাথা ফাটে গেছে, তো মাথা মনে ফাটে গেছে।
কত টাইম লাগবে ভাইয়া?
আপু কিভাবে বলবো, আমার হিসাবে তো চল্লিশ পাঁচচল্লিশ মিনিট লাগা উচিত। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ ডিসেম্বর মাসের আট তারিখ, রোজ সোমবার, ঘড়িতে বাজে এখন ঠিক বারোটা। পাঠাও একটা রিকোয়েস্ট পেয়েছি, যাত্রী যাবে মহাখালী আমতলী এবং যাত্রীকে পিক করতে আমি চলে আসছি বাবুবাজার মাজারের সামনে। চলেন তাড়াতাড়ি বাইরে পিক করি। রাসেল ভাই আমতলী যাবে না? চলেন
Three hours later.
ভাইয়া। একশো একাত্তর টাকা আসছে, আঠারো টাকা ডিসকাউন্ট আছে। ওকে বিশ ভাই, আল্লাহ হাফেজ। তো এর আগে যাত্রী নামায় প্রায় আধা ঘন্টার উপরে এদিক ওদিক ঘুরলাম গাললাম, পরে পয়সা পড়লাম মহাখালী ডিওএইচএস এ, কারণ কোনো রিকোয়েস্ট পাচ্ছিলাম না। এইমাত্র উবারে একটা ছোট রিকোয়েস্ট আসছে এবং যাত্রীকে আমি পিক করতে চলে আসছি। যাত্রী যাবে সম্ভবত বনানী, চলেন পিক করি। হ্যাঁ ভাইয়া, ভাইয়া যাবেন কি বনানী? চলেন ভাইয়া, বিসমিল্লাহ।
Two thousand years later.
Atikur ভাইয়া ছিয়াশি টাকা ছিয়াত্তর পয়সা আছে, দেখতে হবে। হ্যাঁ ভাইয়া, thank you. ঘড়িতে আড়াইটা বেজে গেছে, অলমোস্ট চল্লিশ পাঁচচল্লিশ মিনিটে কোনো রিকোয়েস্ট নাই উবার পাঠাবে। মন মেজাজ একদম খারাপ হয়ে গেছে। মাত্র উবারে একটা রিকোয়েস্ট আসছে, যাত্রী যাবে ওয়ারি টিকাটুলি, কিন্তু ভাড়া আসছে মাত্র একশো আশি টাকা। মানে মিনিমাম এটা দুশো তিরিশ চল্লিশ টাকা হওয়া উচিত ছিল। তো আপু আপু কি যাবেন ওই ওয়ারি বলদা গার্ডেনের ওখানে?
গ্রামটা সরি, গ্রামটা চলে যাবো।
ও আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি, চলেন।
কত টাইম লাগবে ভাইয়া?
আপু কিভাবে বলবো, আমার হিসাবে তো চল্লিশ পাঁচচল্লিশ মিনিট লাগা উচিত। বসেন,
Six months later.
চলে আসলাম। না বেশি সময় লাগেনি, আমি যা ভাবছিলাম তার থেকে কমই লাগছে। খুলে দেবো আপু? আসছে দুইশো আসছে আপু পুরোপুরি। আপনার বকেয়া ছিল বিশ টাকা। তো ঘড়িতে বাজে তিনটা আট, ওই আপ করে দিলাম নামায়া, পাইলাম আর একটা রিকোয়েস্ট, যাত্রী যাবো সেন্ট্রাল রোড, মানে গ্রিন রোড ওখানে আর কি। চলেন তাড়াতাড়ি লয়ে যাই। উবারে দিছেন না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, না ওই পাশে দেখলাম ওখানে আবার অটো মটো, এটা খালি দেখলাম, এটা দেখা চলে এলাম। ভাইয়া কি যাবেন সেন্ট্রাল রোড? চলেন। হ্যাঁ হ্যাঁ চলেন। বিসমিল্লাহ। ভাইয়া একশো একচল্লিশ টাকা আটচল্লিশ পয়সা।
যাবেন?
কই যাবেন?
ভাটারা
ভাটারা। দাঁড়ান, বাইরের লগে এই করলে ভাততে ভাড়াটা নিয়ে নেই, তারপর আপনার লগে কথা। না ওই সাইডে যাবো না, ওই সাইডে জ্যাম। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
উবারে যাবেন না ইয়া উবারে যাবেন?
হ্যাঁ উবারে বলতে বুঝিনি। ভাটারা কোন জায়গায় যাবেন?
ভাটারা যে ইয়া ঢালিবাড়ি কাঁচা বাজার
থানার সামনে? থানার সামনেই?
ভাটারা না, ওটা তো নতুন বাজার সামনে।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু কোকা কোলা আছে না, কোকা কোলার ভিতরতে কি আপনার উবার হাসপাতাল আছে ওই রোডে, বেশি দূর না।
হ্যাঁ আপনি ও এবার কি হাসপাতালের রোডে? আপনি বসুন্ধরার কাছাকাছি গেলেন কেন?
কাঁচা বাজার, কাঁচা বাজার, কোকা কোলা কাঁচা বাজার, ইয়া ঢালিবাড়ি কাঁচা বাজার।
এই যে ঢালিবাড়ি কাঁচা বাজার।
হ্যাঁ,
হ্যাঁ কত দিবেন কাকা? কোন
কত আপনার কত আছে?
তিনশো টাকা দিবেন, দুশো আশি টাকা দিবেন।
আড়াইশো টাকা দিই।
দুশো আশি টাকা আমি বুঝে চাইছি, যাওয়ার লেগে বলছি আমি।
ডাক্তার ঝুলা না কত বুদ্ধি আছে,
আহ আচ্ছা দাঁড়ান দাঁড়ান দেখতাছি, দেন এখন বলতে পারবেন।
ডালে
বিসমিল্লাহ।
The next day.
গেলে খুলে দেন
ভাড়াটাও খুলে দিই। এই যে কাকা আপনার ব্যাগ। আল্লাহ,
টাকা নিয়ে আসি।
আচ্ছা দেন দেন, আয়া দেন, টাকা আনতে যেতেছে। আলহামদুলিল্লাহ উবারে আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, যাত্রী আছে সামনেই, এই আঙ্কেলকেও নামায় দিলাম। এটাও একটা খুবই বড় রিকোয়েস্ট, যাত্রী যাবে হলো ধোলাইপাড়। যাক বড় বড় রিকোয়েস্ট এরকম আসতে থাক, ভাল লাগে বড় রিকোয়েস্ট গুলা, খুব শর্ট টাইমে খুব বেশি টাকা ইনকাম করা যায় আলহামদুলিল্লাহ। রহমান ভাই, রহমান ভাই, ভাইয়াকে যাবেন যে ধোলাইপাড় বাস স্ট্যান্ড?
হয় যে ইসের বাস যায় না, যে গোপালগঞ্জের বাস যায়।
হ্যাঁ বুঝতে পারছি, চলেন। এদিকে আবার কি হয়েছে? লাগাই দিছে কেন? কারে লাগাইলো কিছুই তো বুঝলাম না।
আর আগে লাগে
হম দুইশো একষট্টি টাকা হয়েছে, সত্তর টাকা যদি রাখি তাহলে ক টাকা বাকি পাবেন? চল্লিশ টাকা, বিশ,
তিরিশ টাকা পড়ে।
ও হ্যাঁ, আপনি আমার দিয়েছেন কত?
আপনার দিচ্ছেন তিনশো।
ও ও হ্যাঁ ঠিক আছে, তিরিশ টাকা পাবেন। না ওটা তো আপনারই, টোল তো যাত্রী ভাই, হেলমেটটা।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কই যেতে হবে? আর তো অনেক ভিতরে যেতে হবে, তো ভিতরে যাওয়া কি ঠিক হইব? এখন আয়া পড়ছি শনি আখড়ার দিক থেকে, যেটা উঠছে হানিফ ফ্লাইওভারের মুখটা, ওখানে এক যাত্রীকে ঠিক করতে পার হবে পাইলাম। ওনার এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। যাত্রীর রেটিং ওয়ান স্টার অ্যাপে, যাত্রী ওখানে আছে। জি ভাইয়া,
আপনি ওইখানে দাঁড়ায় আছেন, আমার
না না না, ওখানে দাঁড়াইলে আবার ওই যে যাত্রী জায়গা দাঁড়িয়ে করবো। চলেন, আল্লাহ রাইডটা স্টার্ট করে দেন। যাত্রাবাড়ি খুবই ঝামেলার জায়গা, বুঝে যায় না, অনেক বড় এরিয়া জুড়া যাত্রাবাড়ি। বিসমিল্লাহ। ভাইয়া দশ টাকা ভাঙতি আছে? দশ টাকা ভাঙতি আছে? টোল দেওয়া হয়ে গেল। এদিকে আবার কি হলো, সিটি কলেজে একটা গ্যাঞ্জাম লেগেই থাকে। মারামারি লাগছে নাকি? কি হয়েছে? আর তো মাথা ফাটে গেছে, তো মাথা মতো ফাটে গেছে। ভাই একশো বাষট্টি টাকা গেছে, পঁচিশ টাকা ডিসকাউন্ট আছে আপনার। একশো কত জানি বাষট্টি, বিশ, তিরিশ, পাঁচ, কত হলো পঁয়ত্রিশ, আর পাইবেন দুই টাকা না তিন টাকা। তো দুই তিন টাকা তো ভাঙতি নেই, দুই তিন টাকা তো ভাঙতি নেই।
দশ টাকা দেন, আমি টোল দিচ্ছি না, টোল আমি
হুম, টোল তো যাত্রীরই, ওটা তো ভাড়ার বাইরে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, thank you. ছয়টা পাঁচচল্লিশ বাজতেছে, আছি এখন জিগাতলায় জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালের সামনে। উবারে আর একটা রিকোয়েস্ট পেয়েছি, যাত্রী যাবে হলো তেজগাঁও শান্তা টাওয়ারের ওদিকে, যাত্রীর জন্য অপেক্ষা করতেছে। ও ভাইয়া, সমস্যা তো হবে আপনার, সিগারেট খেলে লাগিয়ে দেবো, আমার সমস্যা হবে না, আপনারই হবে, খায়েন না। ভাইয়া কি যাবেন তেজগাঁও? আচ্ছা ঠিক আছে চলেন, বিসমিল্লাহ।
Two thousand years later.
দেখি কত হয়েছে, দুই তিন হাজার পাইবো মিনিমাম। এ মাত্র একশো ছত্রিশ টাকা। ভাইয়া হেলমেট, হেলমেটটা ভাইয়া, ভাইয়ার নামটা জানি কি? জ্যোতি। যাক ধরে রেখেন। বাইরে নামায় দিলাম, ঘড়িতে বাজে সাতটা পনেরো। আজকে মনে হয় আর রাইড শেয়ার করা হবে না, যদিও অনেক দূরে আছে বাসা থেকে। কারণ হলো এখানে আমার এক রিলেটিভ আছে, আমার এক নানা আছে, নানাকে নিয়ে বাসায় চলে যাব। তো যাই হোক, আজকে মোটামুটি ইনকাম খারাপ হয় নাই, ভালো ইনকাম হয়েছে। সাত ঘন্টা রাইড শেয়ার করছি আজকে। এই উবারে তো দেখাচ্ছে যে আটশো ছয় টাকা ইনকাম করে ফেলছি, পাঠাবে সম্ভবত তিনশো পনেরো টাকা, এই দুইটা মিলে ওই মনে হয় এগারোশো বিশ টাকা। আর ওই যে এক চাচারে নিয়েছিলাম দুইশো আশি টাকা, সব মিলে চোদ্দশো টাকার মতো ইনকাম হয়েছে। আলহামদুলিল্লাহ, ভালো একটা দিন কাটলো। তাহলে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেন, কিছু জানার থাকলে কমেন্ট করেন। ভিডিওটা ভালো লাগছে আশা করি, আর ভালো না লাগলে কেন ভালো লাগে না সেটাও কমেন্টে বললেন। যদি কিছু ইমপ্রুভ করা লাগে ইনশাআল্লাহ আমি করব। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ কালকেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।